আসসালামু আলাইকুম। 2024 সালের বার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের প্রশ্ন ও প্রশ্নের কাঠামো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এই প্রশ্ন কাঠামো অনুসারে তোমাদের সামনে বার্ষিক পরীক্ষাটি করা হবে। সো ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। ক বিভাগ প্রথমেই থাকছে নৈর্ব্যক্তিক অংশ। নৈর্ব্যক্তিকে প্রথমে 1 থেকে 15 বহু নির্বাচনী থাকছে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1 করে মোট 15 মার্ক। অর্থাৎ এখানে বহু নির্বাচনে 4টা অপশন থাকবে, তুমি যেটা সঠিক হয় সেটা তুমি খাতায় লিখে ফেলবে। যেমন 2 এর ঘ সঠিক, ঘ তুমি ঘ লিখে ঘ এর আনসারটা লিখে ফেললে আর কি, বিভিন্ন পেশা সম্পর্কে জ্ঞান না থাকলে যেটাই আনসার হোক না কেন। সো এরকমভাবে কিন্তু 15টি এমসিকিউ তোমাদের থাকছে। তারপর যে বিষয়টা থাকছে সেটা হচ্ছে এক কথায় উত্তর। এক কথায় উত্তর দাও, সেখানে 16 থেকে 25 থাকছে। প্রতিটি প্রশ্নের মান থাকছে তোমার 1 মার্ক করে মোট 10 মার্ক। এখানে তুমি একটা শব্দে কিংবা একটা বা দুইটা শব্দে সর্বোচ্চ একটা বাক্যে তুমি আনসার দিবা, যেহেতু এটা এক কথায় উত্তর দাও। বেশি লিখলে আবার সমস্যা। জাস্ট দেখো এগুলো শর্ট কোয়েশ্চেন, মানে একদম এক কথায় উত্তর। জাস্ট জমিদারি প্রথা বিলাপে হয় কত সাল, তুমি জাস্ট সালটা লিখে ফেললা, কিংবা সর্বোচ্চ যদি লেখো জমিদারি প্রথা বিলোপ হয় সালটা লিখে এত সালে, এভাবে লিখতে পারো, শুধু সালও লিখতে পারো। এখন আমরা দেখবো শর্ট কোয়েশ্চেন, মানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে তোমার 10টা প্রশ্ন থাকছে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2 মার্ক করে মোট 20 মার্ক। তো এখানে বলছে সংজ্ঞা আকারে থাকবে এখানের প্রশ্নগুলা। ঋণ পণ্য বলতে কি বুঝো, মানে তোমার এখানে সংজ্ঞাটা চাওয়া হয়েছে, মানে তোমাকে সংজ্ঞাটা একটু ব্যাখ্যা করতে হবে। মানে তোমার ঋণ পণ্য বলতে কি বুঝো বলছে না, এখানে তুমি একটু সংজ্ঞাটা ভালোভাবে 1-2 লাইনে 2-3 লাইনে লিখে দিবা, তাহলেই হবে। সংক্ষিপ্ত প্রশ্ন 2 মার্কের জন্য 2 লাইনে যথেষ্ট, জাস্ট তুমি সংজ্ঞাটা ভালোভাবে প্রপার ওয়েতে লিখে ফেলবা। এখন আমরা ঘ বিভাগ দেখব। ঘ বিভাগটা হচ্ছে রচনামূলক প্রশ্ন। এখানে তোমার দৃশ্যপটবিহীন অর্থাৎ উদ্দীপক ছাড়া থাকছে। এখানে তোমাকে 5টা প্রশ্ন দেওয়া হবে, তুমি 3টা প্রশ্নের উত্তর দিবে। প্রতিটি প্রশ্নের মান থাকছে 5 করে মোট 15। সো এটা হচ্ছে তোমার প্রশ্ন, এটা জাস্ট নমুনা প্রশ্ন। তারপরে তোমরা যারা এটা রাখতে চাও তোমাদের কাছে, তাদেরকে বলবো স্ক্রিনশট নিয়ে খাতায় লিখে নাও, যেহেতু এটা বোর্ড থেকে দেওয়া হয়েছে। আর যারা এখনও মানবন্টন এবং সিলেবাসটা দেখো নাই, যে সিলেবাসের উপর ভিত্তি করে তোমাদের পরীক্ষাটা হবে, তাদেরকে বলবো আমার চ্যানেলে ঢুকে প্লেলিস্টে যাও, তারপরে প্রত্যেকটা ক্লাসের আলাদা আলাদা নবম শ্রেণীর অষ্টম শ্রেণীর প্রত্যেকটা ক্লাসের আলাদা ওয়াইজ আমি মানবন্টন ও সিলেবাস দেওয়ার চেষ্টা করেছি, ওইগুলো দেখে আসো। সো ওইগুলো দেখলে আশা করি তোমার জন্য আরও বেশি উপকার হবে। তারপর আমরা লাস্টের বিভাগটা দেখবো, সেটা হচ্ছে ঘ বিভাগ, রচনামূলক প্রশ্ন। এখানে থাকছে তোমার দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক দেয়া থাকবে। দেখো নিচের দৃশ্যপটগুলোর প্রশ্নগুলোর উত্তর দাও, 60টি থেকে 5টি। এখানে তোমার 60টি প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে 5 মার্ক দিতে হবে, 5টি দিতে হবে, 5টি দিতে হবে। তো প্রত্যেকটা প্রশ্নের মান থাকছে হচ্ছে 8 মার্ক করে, 4 4, মানে প্রতিটি প্রশ্ন থেকে, প্রতিটি উদ্দীপক থেকে, দৃশ্যপট থেকে দুইটা প্রশ্ন করা হবে, 4 মার্ক, 4 মার্ক, 8 মার্ক এবং 5টা দিবা তুমি, 8 পাঁচা 40। সো দেখো এখানে আমরা দেখি তাহলে বুঝবা তুমি। তো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এখানে খ, এখানে খ, খ এর মান হচ্ছে 4, খ এর মান হচ্ছে 4, মোট 8 মার্ক। বলবা এখন আমি জানলাম কি করে, এই দেখো এখানে বলে দিচ্ছে কিন্তু, দেখো 4 প্লাস 4, সেভাবে কিন্তু সবগুলাই দেওয়া দিচ্ছে মূলত সেম সেম বলতে কি প্রশ্ন এখানে আবার না লিখে তারা দৃশ্যপট যেহেতু বলছে এখানে ছবিও দিতে পারে, যে কোনো দিতে পারে। তবে এটার থেকে তুমি ধারণা নিয়ে উদ্দীপক এবং তোমার যে পাঠ্য বই আছে ওই দুইটা মিক্স করে বুঝে বুঝে তোমাকে আনসার করতে হবে, অনেকটা সৃজনশীল সিস্টেম। সেটা হচ্ছে নমুনা প্রশ্নের উত্তর, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো ভিডিওটি অবশ্যই তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবা, আর ভালো লাগলে ভিডিওতে লাইক করবা, কমেন্টে তোমার মন্তব্য জানাবা। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে দিবা, যাতে আমাদের পরবর্তী সমস্ত আপডেট তোমার কাছে সবার আগে চলে যায়। সো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।